প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দায়িত্বটা আমার, আমার দায়িত্ব আমি পালন করতেছি। কি অবস্থা গরম সেটা হয়তোবা চেহারা দেখলেই আপনারা বুঝবেন। এই প্রচণ্ড গরম, তার মধ্যেও বসে আছি 47,000 গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের আশা নিয়ে। একটাই প্রাণের দাবি জাতীয়করণ, সেই দাবিটা আদায়ের জন্য বসে আছি। আমি জানি ইনশাল্লাহ সাকসেস হবই। কষ্ট ছাড়া কোনো জিনিস পাওয়া যায় না, আর কষ্ট করলে অবশ্যই সফলতা আসে। যেমন আজকে সেই সুদূর বরিশাল থেকে কষ্ট করে আমার সাথে যুক্ত হয়েছে
আসেন, সবাই চলে আসেন।
আমার এই ভাইটি। আরেকটি ভাই এসেছে কষ্ট করে নেত্রকোনা থেকে। তো আগামীকাল আপনাদের অনেককেই দেখতে চাই জাতীয়করণের দাবি আদায়ের জন্য। আশা করব আগামীকাল এইখানে লোক জায়গা হবে না। বিশেষ করে ঢাকার আশেপাশে জেলাগুলো থেকে আসতে সময় লাগে না, খুব অল্প সময় লাগে। যাদের 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা লাগে, তারা সকালে রওনা দিলে চলে আসতে পারবেন, আবার ইচ্ছা করলে বাড়িও চলে যেতে পারবেন। দূরের লোকজন তাদের হয়তো বা আসতে গেলে সময় লাগবে, সুযোগ লাগবে, সময় সুযোগ করে আসতে হবে। কিন্তু আপনারা যারা কাছে আসেন তাদের কিন্তু সময় লাগবে না। আপনারা অবশ্যই অবশ্যই যারা আশেপাশে আছেন তারা ঘরে বসে থাকবেন না, তারা অবশ্যই কালকে এসে যুক্ত হবেন, এটা আমি আশা করব। ঢাকা জেলার যে সকল গ্রাম পুলিশ আছেন, দোহার, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ, আশেপাশের যারা আছেন, যাত্রাবাড়িও গ্রাম পুলিশ আছেন, যাত্রাবাড়ি এখান থেকে যাইতে 20 মিনিট লাগে। আপনারা কেন ঘরে বসে আছেন? আপনারা কি চলে আসতে পারেন না? আমি আশা করব কালকে এখানে সাংবাদিক মহোদয় গঞ্জে প্রশ্ন করে যে আপনারা মাত্র 2, 3 জন, 4 জন, 5 জন কেন, এই প্রশ্ন কালকে যেন আর না করতে পারে। একটি অবস্থান ধর্মঘট পালন করতে হইলে 20-50 জন লোকের প্রয়োজন হয়। আমরা আশা করি কালকে আমরা সেই টার্গেট ফিল আপ করে ওভার হয়ে যাব। কমপক্ষে আমরা 50 জনের জায়গায় 70-80 জন হয়ে যাব, এটা আশা করতে পারি আপনাদের কাছ থেকে। আমি যদি আমার একক কোনো দাবি নিয়ে এখানে বসতাম তাহলে আপনাদের কাছ থেকে কোনো কিছু আমি আশা করতাম না। যেহেতু আপনাদের সকলের দাবি নিয়ে এখানে বসেছি, 47,000 গ্রাম পুলিশের বাঁচার দাবি নিয়ে, আপনাদের পরিবারের সদস্যদের মুখে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই 5টা চাহিদা যে তাদের আছে সেটা লক্ষ্যেই কিন্তু এখানে বসেছি। আজকে যে গরম যাচ্ছে, হয়তোবা আপনারা সকলেই বাড়ি থেকে উপভোগ করতেছেন যে এই গরম সহ্য করার মতো না। আর ঢাকার এমন একটি জায়গাতে অবস্থা আরো ভয়ানক, সেটা হয়তো আপনারা।
আমি আশা করব, এখানে নেট প্রচুর প্রবলেম, যে কারণে লাইভ করা যায় না। আর তাছাড়া দিনে আরও বহুবার লাইভে আসতাম, আপনাদেরকে দেখাতাম। তো যাই হোক, আপনারা আশেপাশে যারা আছেন তারা আমার হাত, তো যাই হোক, আপনারা এখানে লাইভ করা যায় না, নেটে প্রচুর সমস্যা। তো আপনারা যারাই শুনতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করলে সকলেই যেন দেখতে পারে, সকলেই যেন এগিয়ে আসে। অর্থনৈতিকভাবেও সহযোগিতা করতে হবে।